খালেদা জিয়ার এই চরম সংকটকালীন সময়ে এই অবস্থার মধ্যে, চূড়ান্ত পর্যায়ের অসুস্থতার মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, রয়ের আন্ডারে ট্রেনিং প্রাপ্ত সালাউদ্দিন আহমেদের কার্যক্রম নিয়ে বিএনপির মধ্যেই নানান সন্দেহ, সংশয়, অবিশ্বাস, নানান শঙ্কা। সালাউদ্দিন কি করছে দেখেন দর্শক, আপনাদেরকে দেখাই। বেগম খালেদা জিয়া অসুস্থ, এভার কেয়ার হসপিটালে, তিনি আসলে বেঁচে আছেন কিনা এটা নিয়েও জনমনে সন্দেহ। আমরা বিশ্বাস করি তিনি বেঁচে আছেন এবং চূড়ান্ত সময় পার করছেন। আমরা দোয়া করছি আল্লাহর কাছে। বিএনপির নেতাকর্মীরা এভার কেয়ারের দিকে তাকিয়ে আছে, যাদের সুযোগ আছে তারা এভার কেয়ারের সামনে অবস্থান নিচ্ছে, সেখানে আল্লাহর কাছে দোয়া করছে, তারা তাহাজ্জুদ পড়ছে এবং কখন লন্ডনে নিবে কি এগুলো দেখভাল করছে, এগুলো সমন্বয় করছে অনেকে, এগুলো নিয়ে ব্যস্ত বিএনপি নেতারা, সিনিয়র নেতারা। এমনকি দেখেন স্থায়ী কমিটির সদস্যদের কথা বলি, ডাক্তার জাহিদ বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তার মা সিসিউতে, সেই জায়গা যেতে পারেন না, তিনি খালেদা জিয়ার পাশে বসে থাকেন। এতটা ডেডিকেটেড দলের প্রতি, মানে এটা উচিত কিনা সেটা ভিন্ন আলোচনা, কারণ নিজের মায়ের চাইতে খালেদা জিয়া বড় হয়ে গেছে। আর বাংলাদেশে কি ডাক্তার জাহিদ একজন, কিন্তু তার মায়ের জন্য ডাক্তার জাহিদ একজনই, কারণ সন্তান কিন্তু ডাক্তার জাহিদ, হোয়াট এভার। তো বিএনপির এমনকি মির্জা ফখরুল্লাহ কিংবা সেই যারা খালেদা জিয়াকে মাইনাস করতে চেয়েছেন জহিরুদ্দিন স্বপনরা, তারাও এভার কেয়ারে বসে থাকেন দেখি, কিন্তু সালাউদ্দিনকে এভার কেয়ারে যেতে দেখেছেন একবারও? অথবা এই যে জুবাইদা রহমান আসছে তার সাথে, কিংবা নয়াপল্টনে সংবাদ সম্মেলনে কিংবা গুলশানে সংবাদ সম্মেলনে সালাউদ্দিনকে দেখেছেন? না। খালেদা জিয়া মুমূর্ষু, খালেদা জিয়ার লন্ডন নেয়া না নেয়া নিয়ে বিতর্ক এবং বিএনপিতেই নানান প্রশ্ন যে আসলে তাকে লন্ডন নেওয়া সম্ভব কিনা, না তারেক রহমানের ইমেজ বাঁচাতে, নানান প্রশ্ন। এই সময় সালাউদ্দিন আহমেদ কক্সবাজার নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, অথচ বাংলাদেশে বিএনপির কোন নেতা এইভাবে প্রচারণা চালাচ্ছে না। বরং বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান নির্বাচন কমিশনে যে বলে এসেছেন যে নির্বাচন পেছানো যায় কিনা অনিবার্য কারণ দেখিয়ে। রুহুল কবির রিজভী বলছেন কোনো বড় ধরনের অঘটন বা কোনো অপ্রীতিকর পরিস্থিতি যদি হয় তাহলে নির্বাচন পেছাতে পারে, তাছাড়া নির্বাচনের জন্য আমরা প্রস্তুত। মানে নির্বাচন পেছানোর কথাই হচ্ছে বিএনপির সুর। এখন সবাই আছে এই হয় গুলশান, নইলে এভারকেয়ার, নইলে লন্ডন, নইলে জুবাইদা রহমান, এইগুলো নিয়ে।
অথবা নির্বাচন কমিশনে যে কি বলবে এইসব হিসাব নিকাশ নিয়ে। যেখানে বিএনপি নির্বাচন পেছাতে চায়, বিএনপি এভার কেয়ার এবং লন্ডনের দিকে তাকিয়ে আছে, সেখানে সালাউদ্দিন কক্সবাজারে যে নির্বাচনী প্রচারণা চালায়, তাহলে জনমনের যে সন্দেহ, বিএনপিতেই যে সন্দেহ যা আসলে তারেক রহমানকে মাইনাস করে এই সালাউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী হতে চান, ভারত তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে চায় না, এই কারণেই তারেক রহমান ভয়ে দেশে আসতে পারছেন না, সালাউদ্দিনকে চায়, সেটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে। কারণ সালাউদ্দিন আহমেদ সন্দেহজনকভাবে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। মূল বিএনপি বা তারেকপন্থী বিএনপি তারেককে বাদ দিয়ে তো নির্বাচনের কথা কল্পনাও করতে পারে না যে তারেক রহমান ভোটার হওয়ার আর কোনো সুযোগও নাই কার্যত, কারণ এখনো আসেন না, 11 তারিখ তফসিল, তার জন্য কি বাংলাদেশে আলাদা আইন? তো সেই সময়ে সালাউদ্দিন আহমেদ গ্রামে যে পড়ে থাকেন এবং প্রচারণা চালান, অথচ বিএনপি ডিফেক্টো লিডার তিনি। এই ধরনের লিডাররা গ্রামে যেতেই পারেন না। একদম নির্বাচনে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলে তখন সপ্তাহখানে 1-2 সপ্তাহ বা যে কয়দিন প্রচারণার সুযোগ থাকে ওই কয়দিন গ্রামে থাকেন, তাও আবার প্রায় ঢাকা আসা লাগে। তার মতো সালাউদ্দিনের মতো একদম মূল লিডারদের ভূমিকা বৈশিষ্ট্য এরকমই থাকে। এ কারণে অনেক বড় নেতা ঢাকায় নির্বাচন করে যে গ্রামে যাওয়ার সুযোগটা কোথায়, মানুষের পাশে দাঁড়াতে পারি না, তার চেয়ে ওইখানে কেউ পাশে দাঁড়াক, আমি ঢাকায় আছি, সন্ধ্যায় পার্টি অফিসে প্রোগ্রাম করব, সকালে নির্বাচনী এলাকায় সময় দিব। তো দর্শক, সেখানে সালাউদ্দিন আহমেদ গ্রামে পড়ে আছেন। আসলে কি ওই ভারতের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন চলছে? বিএনপির লোকজন ভেবে দেখবেন যে তারেক রহমানকে মাইনাস করে তিনি প্রধানমন্ত্রী হতে চান। বিএনপি এখন নির্বাচনে যেতে চায় না, কিন্তু সালাউদ্দিন নির্বাচনী প্রচারণা শুরু করার মাধ্যমে বিএনপিরই ওই অংশকে বার্তা দিচ্ছেন যে লাভ নাই, আমরা তো প্রচারণা শুরু করেছি, নির্বাচন ফেব্রুয়ারিতে যেতে হবে। তা খেলা কোন লেভেলে চলছে বোঝা যাচ্ছে না। তবে believe it or not, Salauddin Ahmed ভারতের প্রশিক্ষিত দালাল, রয়ের ট্রেনিং নিয়েছেন অনেক বছর, র এখন সময় মতো তাকে পাঠিয়ে দিয়েছে। নইলে এটা সহজ হিসাব আপনি মিলান, তিনি যদি গুম হয়েই থাকেন তাহলে শিলংয়ে 5 স্টার মানের বাংলো বাড়িতে কিভাবে থাকেন? গুমের শিকার একজন ব্যক্তি যিনি কারাগারে ছিলেন, তাকে একটা অভিজাত বাড়িতে কেন রাখা হবে? তিনি গুম হয়েছেন যে বিল্ডিং থেকে তাকে ধরে নেওয়া হয়েছে বলা হয়, ওটাও এস আলমের। আর শিলংয়ে তাকে টাকা পয়সা পাঠিয়ে দিত এস আলম। চট্টগ্রামের নওফেলের এক কর্মী হিন্দু, সে শিলংয়ে সালাউদ্দিনের সে বাসার মধ্যে গিয়েছে, সালাউদ্দিন লুঙ্গি পরে ঘুরতেন, এটা দেখেছেন স্পষ্ট। তাহলে আসলে সালাউদ্দিনকে নিয়ে যে ভারতের পরিকল্পনা দীর্ঘদিন ট্রেনিং দিয়ে, আমার তো মনে হয় সেটাই বাস্তবায়ন হচ্ছে। সালাউদ্দিন প্রতিশ্রুতি দিয়ে তারেক রহমানের খবর নাই, খালেদা জিয়ার অবস্থা খারাপ, আর সালাউদ্দিন মাঠে যে প্রতিশ্রুতি দিচ্ছেন আমরা কৃষকদের জন্য এই করব সেই করব, মানবাধিকার প্রতিষ্ঠা করা হবে, এটা আমাদের শপথ, এইসব কথাবার্তা বলছেন। অথবা সিনিয়র নেতারা তারা ব্যস্ত, বিএনপির কাকে নতুনভাবে প্রার্থী করা হলো, কাকে প্রার্থী করা হলো না, আবার জোটের হিসাব নিকাশের সমীকরণ সব এলোমেলো হয়ে গেছে। আপনারা দেখেছেন যে জোটের যে হিসাব নিকাশ, সেখানে বিএনপির মিত্ররা বিএনপি বর্জনের সম্পর্ক ছিন্নের ঘোষণা দিচ্ছে। পুরাতন মিত্র সবাই, লেবার পার্টি, মাহমুদুর রহমান মান্না কিংবা 12 দলীয় জোট, সবাই হতাশ। মানে বিএনপি এখন একলা হয়ে যাচ্ছে, বন্ধুহীন হয়ে পড়েছে। তো এগুলো ডিলিংস নিয়ে ব্যস্ত আছে। বিএনপিকে মুনাফেক, গাদ্দার নানান কিছু বলছে, পুরো বিএনপি এগুলো নিয়ে ব্যস্ত। কিন্তু সালাউদ্দিন তার নিজ এলাকায় যে নির্বাচনী প্রচারণা চালান, তাও দিনের পর দিন, অথচ তার মতো নেতা এই মুহূর্তে গ্রামে যাওয়ার সময়ই পাওয়ার কথা না। তিনি পথসভা করেন, ধানের শীষের পক্ষে প্রচারণা চালান, তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী জামাতের নেতার বাসায় যান। এটা এই মুহূর্তে কি তার এগুলো করার কথা, না তার এভার কেয়ারে পড়ে থাকার কথা? এটা সন্দেহজনক। বা এই টাইপের কাজ এখন পর্যন্ত বিএনপি শুরু করেনি। সালাউদ্দিন বলেন, বাংলাদেশের মানুষ 17 বছর ধরে স্বাধীনভাবে ভোট দেওয়ার অধিকার ফিরে পাওয়ার সংগ্রাম করছে, স্বৈরাচার পতন হয়েছে। এটা আপনারা করেছেন, কিন্তু সেই আন্দোলন সফল হয়নি। বরং ভোট দেওয়ার সুযোগটা পাচ্ছেন এখন ছাত্র জনতার আন্দোলনের কারণে। আর ছাত্র জনতাও ভোটের দাবিতে আন্দোলন করেনি, তারা আন্দোলন করেছে ছাত্র হত্যার প্রতিবাদে। হাসিনার পতন হয়েছে ছাত্র আবু সাইদ এদেরকে হত্যার কারণে, মানুষ ফুসে উঠেছে কারণে, ভোট দেওয়ার জন্য না। সেটা ভিন্ন আলোচনা। এখন এখানে এই সালাউদ্দিন আহমেদের কার্যক্রম এভাবেই সন্দেহের সৃষ্টি করছে। আসলে তিনি কি চাচ্ছেন, কি করছেন?
পুরো বুঝি না, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি বুঝেন না। প্রথমে উনার অনেক মিস্টেকের কারণে কিন্তু এই ফেব্রুয়ারির নির্বাচনের কথা দিয়ে ফেলেছেন। আদারওয়াইজ এই ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা দেওয়াটাই ছিল উনার অনেক বড় বড় ভুলের মাঝখানে একটা।
হুম।
এই দেশে আগামী 2-3 বছরে কমসে কম নির্বাচন হওয়া এই দেশের জন্য একটা আত্মহত্যা, এই জাতির জন্য একটা আত্মহত্যা।
হুম। হুম।
ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়
হুম।
এবং নির্বাচন হলে বিএনপির যে অবস্থা, because বাংলাদেশের জামাত, ছাত্র জনতা, এনসিপি, নাগরিক পার্টি অথবা এনসিপি যেটাই বলি, তাদের সংখ্যাগোটি কিছু লোক এবং তার বিরোধী কিন্তু এখন পরিমাণে অনেক বেশি লোক, ছাত্রছাত্রীরা। তারা যেমন আমি দেখলাম আজকেই খেয়াল করলাম, কি বলে এটাকে, ইউপি আপ বাংলাদেশ, তো আপ বাংলাদেশের মতো অনেক ছাত্র তারা নিবন্ধিত হয় নাই, বাট বড় বড় দল যাদেরও দাবি দেওয়া আছে, অধিকার আছে এবং তাদেরও অনুসারী আছে, তো তারা চাইবে একটা সুষ্ঠু নির্বাচন। কিন্তু যখন দেখবে বিএনপি কোন ঠাসায় পড়েছে এবং প্রশাসনের, যেহেতু আওয়ামী লীগের রেখে যাওয়া অনেক পুলিশ এবং প্রশাসনের লোক 100% রয়ে গেছে সিভিল প্রশাসনে, তারাও চাইবে বিএনপিকে একটা সুবিধা দিতে।
হুম।
তারা কিন্তু ইতিমধ্যে বিএনপিকে তেল মারতে শুরু করেছে। তারা ইতিমধ্যে ধরেই নিয়েছে তারেক রহমান প্রধানমন্ত্রী অথবা সালাউদ্দিন, এই জন্য শেষে এসে হাওয়া।
হুম।
বেগম জিয়া যখন মৃত্যুর সন্ধিক্ষণে, মৃত্যু বাঁচবেন কি বাঁচবেন না, তখন সালাউদ্দিন নিজের ঘোষণাটাকে পরিষ্কার করছে যে আমি কিন্তু প্রধানমন্ত্রী হতে যাচ্ছি।
হুম।
তারেক
হুম।
রহমানের কোনো ক্ষমতাও নাই সালাউদ্দিনকে বরখাস্ত করার বা সরানোর, কারণ এই সালাউদ্দিন দেশ চালাচ্ছে।
হুম।
বাকি নেতারা কেন কম্পিটিশন আসছে না সালাউদ্দিনের সাথে? তারা আসছে না কারণ সবার কাছেই ভারতীয় হানি ট্র্যাপ অথবা মানি ট্র্যাপ সবাই ধরা।
হুম।
ভারত বলছে এই আমির খসরুকে, মির্জা ফখরুলকে এবং অন্যান্যদেরকে, আমরা যদি বলি সালাউদ্দিন পরবর্তী বিএনপি নেতা, সালাউদ্দিন এই নেতা, তোমরা যেই লাফাবা এই দেখো ফাঁস করে দিব তোমার হানি ট্র্যাপ অথবা মানি ট্র্যাপ।
হুম।
এই হচ্ছে বিএনপির অবস্থা।
হুম, হুম, হুম।
আমি বহু বছর ধরে এই কথাগুলো বলছি। আমাকে এক সময় লাইন ধরে বিএনপির ছেলেপেলেরা গালিগালাজ করতো, এখন কিন্তু বিএনপির ছেলেপেলেরা গালিগালাজ করে না। এখন গালিগালাজ করে যারা মধু খাওয়া।
তাহলে কি বিএনপি খালেদা তারেক রহমানের শত্রু, মানে বিএনপিতেই তারেক রহমানের শত্রু এই সালাউদ্দিন গ্যাং।
আমি কতবার বলেছি, আপনার অনুষ্ঠানে বলেছি, ঘরের শত্রু যখন হয় বিভীষণ, তখন তারেক রহমানের এবং বিএনপিকে ধ্বংস করার জন্য অন্য লোকের দরকার নাই, এই বিএনপির উপরের লেভেল নেতারাই যথেষ্ট।
গ্যাং। হুম।
এবং আপনি আপনাকে বললেন, আমি যে বললাম ছোটখাটো বিষয় নিয়ে আমি আসি না, যখনই দেখি খবরে দেখি কোনো চোর, মাস্তান, খুনি আওয়ামী লীগ করেছে, এরাই বিএনপির নমিনেশন পেয়েছে।
হুম, হুম।
আমরা তো বুঝি পার নমিনেশন কত কোটি টাকা করে যায়, কোন দিকে যায়, আমরা তো জানি। গত 5-6 বছর ধরে বলেছি, আপনার অনুষ্ঠানেও বলেছি। তখন আমাকে কিন্তু দুবাই থেকে ফোন করে ওই ফালু, মোসাদ্দেক আলী ফালু, সালাম আলাইকুম, আমি মোসাদ্দেক আলী ফালু বলছি।
হুম,
জি বলেন। আমি তো চিনি, যার বাবা কবর খোদাই করতো আমি চিনি না, আমি তো পুরা ব্যাকগ্রাউন্ড জানি তো।
হুম।
তো এদের ব্যাকগ্রাউন্ড জানি তো, এরা কিভাবে আসছে, নেতা হয়েছে তথাকথিত।
হুম, হুম।
তো কি বলবেন বলেন। আপনার কাছে একটা অনুরোধ রইল, আপনি তারেক রহমানকে নিয়ে সমালোচনা করবেন না। ওরে বাপরে বাপ, শেখ হাসিনাকে নিয়ে করা যাবে না, শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করা যাবে না, তারেক রহমানকে নিয়ে সমালোচনা করা যাবে না। এরা হচ্ছে সব বাংলাদেশের রাজা বাদশাহ, কুইন কিং এরা।
হুম, হুম, হুম।
আর বাংলাদেশের জনগণ হচ্ছে চাকর বাকর দাস। মানে এরা ধরেই নিয়েছে এই রাজনৈতিক দলগুলা বাংলাদেশের জনগণ ডাজ not matter.
হুম।
এরা ধরেই নিয়েছে এটা হয় আওয়ামী লীগের দেশ নয় বিএনপির দেশ। এবং আওয়ামী লীগ বা বিএনপি ক্ষমতায় আসলে একজন হবে রানী, একজন হবে রাজা। জনগণ কোনো বিষয় নেই এখানে। তবে জুলাই আগস্ট 2024-এ জনগণ চোখে আঙুল দিয়ে
দেখিয়ে দিয়েছে।
দেখিয়ে দিয়েছে যে জনগণ ম্যাটার্স, পাবলিক ম্যাটার্স। কিন্তু
যেকোনো সময় পরিবর্তন করে দিতে পারে।
বিএনপি আবার মুহূর্তের মাঝখানে ভুলে গেছে। এটা হচ্ছে জাতির নোংরা চরিত্র। এরা মুহূর্তের মাঝখানে ভুলে যায়। এই জন্য সারাক্ষণ থাপ্পড়ের উপর রাখতে হয় এদেরকে। এই নেতাদেরকে সারাক্ষণ থাপ্পড়ের উপর না রাখলে এটা ভুলে যায় যে এই বিএনপির যেই জুলাই আগস্টের চেয়ে খারাপ অবস্থা আসতে পারে, এটা বিএনপি কিন্তু বুঝতেই পারছে না।
হুম। আর আপনার কাছে
সালাউদ্দিনদের অ্যাটিটিউড দেখেন, 2 দিন আগে কিন্তু পশ্চিমবঙ্গে বসে থেকে কি বলে হালুয়া মিঠাই খেয়ে জামাই আদরে কিন্তু বাংলাদেশে ফেরত আসছে।
হুম,
তার নিজের ছেলে কোনোদিন কোনো মিডিয়ার সামনে এসে বলে নাই আমার বাবাকে গুম করা হয়েছে, আমার বাবাকে ফেরত চাই।
হুম,
মায়ের ডাক, হাসিনা তো দূরের কথা, মায়ের ডাকের কাছে পর্যন্ত যায় নাই, যে সংস্থা আছে সংগঠন, তাদের কাছেও যায় নাই আমার বাবাকে ফেরত চাই। এখন তার ছেলে কিন্তু ধান্দাবাজি শুরু করে দিয়েছে অলরেডি, কিন্তু ওই কি বলে ওই বিভিন্ন আওয়ামী সরকারের এস আলমের গাড়ি চালাচ্ছে, ব্যবসা বাণিজ্য দখল করছে। তো এইগুলো তো জনগণ জানে, দেখে তো এগুলা। কিন্তু সালাউদ্দিনদের ভাব কাকের মতো চোখ বন্ধ করে আমি যা করছি কেউ দেখছে না, সারা বাংলাদেশের জনগণ দেখছে, সাক্ষী থাকছে কারা কারা কি করছে।
হুম। জি। বিডিআর কমিশনের রিপোর্ট নিয়ে শুনতে চেয়েছিলাম আপনার কাছে।
হ্যাঁ, বিডিআর কমিশনের রিপোর্ট দেখেন, ডক্টর ইউনূস হচ্ছে আন্তর্জাতিক খেলোয়াড়। মানুষ যখন ধৈর্য হারিয়েছে, অধৈর্য হয়ে গেছে, 16 বছরের সংস্কার বা 54 বছরের সংস্কার ডক্টর ইউনূস 6 মাসে কেন করতে পারছে না? ওনার হাতে যেন একটা ম্যাজিক ওয়ার্ড। ইয়েস, আমি আগেই বলেছি ওনার অনেক দোষ আছে। দোষটা হচ্ছে অনেক দোষ আছে, আমি এখন ওনার দোষগুলো সময় নষ্ট করে তো লাভ নেই, আমি অনেক বলেছি। ওনার কোনো সরকারি প্রশাসনে একদিনের অভিজ্ঞতা নেই, সামরিক বাহিনীর সম্পর্কে কোনো জ্ঞান নাই, অভিজ্ঞতা নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার বয়স 86 বছর বয়স। এবং তার চেয়েও বড় দুর্বলতা হচ্ছে যে একজন নেতা যখন পারে না, তার যেই সব জ্ঞান নাই সেই সব জ্ঞান শূন্যস্থান পূরণ করার জন্য জ্ঞানী ব্যক্তিদেরকে নিয়োগ দেন। কিন্তু উনি নিয়োগ দিয়েছেন সেই সমস্ত এনজিও প্রতিষ্ঠানের, যার পশ্চিমাদের কথা উঠে আর বসে তাদের সাহায্যে চলে, এনজিও প্রতিষ্ঠানের সমস্ত অসৎ ব্যক্তিদেরকে, দেশপ্রেমহীন ব্যক্তিদেরকে এনে বসিয়ে দিয়েছেন।
হুম,
ওই যে আরেক বাটপার দেখি আজকাল, কি যেন নাম, যে একবার গুম হলো আওয়ামী লীগের সময়, তারপরে এখন এই যে সাদা দাড়ি সাদা চুল, আবার ওই যে কি যেন নাম তার?
হুম, জি, আদিলুর রহমান, আদিলুর রহমান, আদিলুর
হ্যাঁ? না না না, আদিলুর রহমান, আদিলুর রহমান, যার ওয়াইফ এখন এই সরকারের,
সরি। ও আচ্ছা, ইয়ে ফরহাদ মজহার।
ফরহাদ মজহার, জাতীয় এক বাটপার। এখন ওই এক বয়াতি ইসলামকে অপমান করে, ধর্মকে অপমান করে, কি বলে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহর অপমান তো কেউ করতে পারবে না, যতই চেষ্টা করে নিজেরই ক্ষতি করছে। যাই হোক, তারপরেও ধর্ম সহিষ্ণুতা থাকতে হলে সব ধর্মের জন্যই।
হুম।
আজকে যদি হিন্দুদের ভগবান নিয়ে বা খ্রিস্টানদের কাউকে নিয়ে যদি অন্য ধর্মের কেউ কথা বলতো তাকে ছেড়ে দেওয়া হতো, অথচ এই বাটপারগুলা কিন্তু দাঁড়িয়ে গেছে। বাংলাদেশের তথাকথিত যত পরিচিত ভারতীয় দালাল আছে সব কিন্তু দাঁড়িয়ে গেছে ওই বদমাইশটার পক্ষে।
হুম।
ওই বদমাইশটাকে গ্রেফতার করে তার বিচার হওয়া উচিত যে এই ধর্ম অসহিষ্ণু পরিস্থিতি সৃষ্টি করার কারণে।
হুম।
এই দেশে এটার আইন আছে কিন্তু। যাই হোক, সুতরাং ডক্টর ইউনূস এদের কারণে দুর্বল হয়েছে। তারপরও ডক্টর ইউনূস হচ্ছে আন্তর্জাতিক খেলোয়াড়। উনি বিএনপির এরা চিল্লায়, মির্জা ফখরুল্লাহ গাধার মতো চিল্লায়, আর ডক্টর ইউনূস কিন্তু মুচকে মুচকে হাসে আর তাকিয়ে থাকে, কথার জবাব দেয় না, যেটা আপনার অনুষ্ঠানে অনেকবার বলেছি।
হুম।
এটা হচ্ছে আন্তর্জাতিক প্লেয়ারদের বা ডিপ্লোম্যাটদের হচ্ছে একটা লক্ষণ।
একটা লক্ষণ। কিন্তু কিন্তু এখানে হুম, হুম।
আমি শেষ করি, উত্তরটা শেষ করি প্লিজ। ডক্টর ইউনূস যখন মানুষ অধৈর্য হয়ে গেছে তখন কিন্তু ব্যারিস্টার তাজুলকে একটা শক্তিশালী লোককে নিয়োগ দিয়েছেন। উনি কিন্তু আইসিটিতে সুন্দর মতো সাহসী ব্যক্তি, I salute হিম, সাহসী ব্যক্তি কিন্তু হাসিনার ফাঁসির রায় দিয়ে দিয়েছে।
হুম।
বাংলাদেশে আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, শক্ত ওই কুকুরকে বাড়ি দিয়ে যেরকম কেউ কেউ করে তারপরে চুপ হয়ে যায় পালায়, এরকম করে চুপ হয়ে গেছে, ভারত পর্যন্ত চুপ হয়ে গেছে। তাদের ওই কি বলে মলম বিক্রেতা মিডিয়াও কিন্তু চুপ হয়ে গেছে।
হুম।
তার মাঝখানে এই ঠিক দেখেন, নির্বাচনের আগে আগেই ডক্টর ইউনূস ওনার প্রতিশ্রুতি রেখেছেন, বিডিআর তদন্তের রায়ও প্রকাশ করেছেন। পরপর দুইটা রায়, সাংঘাতিক শক্তিশালী নিউক্লিয়ার বোমা কিন্তু।
হুম।
এই দুইটা রায় কিন্তু বাংলাদেশের আণবিক বোমা নাই, কিন্তু এই দুইটা রায় কিন্তু বাংলাদেশের আণবিক বোমা।
হুম।
এটা দুইটা রায় ঐতিহাসিক হয়ে থাকবে। তবে এই দুইটা রায়ের বাস্তবায়নের জন্য এই ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়া মূর্খতা ছাড়া আর কিছু হবে না।
এক হুম।